যে কপাল সেজদা দেয় না সে কপাল যে মানুষ মানুষ হয়ে সেজদা দেয় না আল্লাহর কসম আল্লাহ তালা কোরআনে বলছে ইবলিস তুই সেজদা দিলি না আজকের থেকে তুই শয়তান এজন্য যে কপাল সেজদা দেয় না সে মানুষ নয় শয়তান শয়তান বেটা তুই বেটা শয়তান শয়তান এটা শয়তান এর আগে কোনোদিন ইবলিসকে শয়তান বলতো কোন দিন থেকে বলছে যেদিন থেকে সে সেজদা দেয় কথা বলেন না কেন ইবলিসের আগে কি শয়তানা ছিল সেজদা যেদিন দিল না সেদিন থেকে মালিক বলল আজকের থেকে তুই শয়তান ইবলিস যেদিন সেজদা দিল না সেদিন আল্লাহ বলল ফখরুজ ফা ইন্নাকা রাজিম বের হ আজকের থেকে তুই রাজিম অবিশপ্ত মালউন অভিশপ্ত রাজিম আল্লাহ বলছে ওয়া আলাইকাল লা'নাতা ইলা ইয়াউমিদ ইবলিস তুমি সিজদা দিলা না মনে রেখো আজকে থেকে কিয়ামত দিবস পর্যন্ত তোর উপরে আমি আল্লাহর লানত এজন্য বেনামাজি তোর উপরে আল্লাহর লানত তোর উপরে আল্লাহর লানত তোর উপরে খোদার গজব আর আল্লাহর লানত যার উপরে সে সুখ পায় না ওই মালিকের সাথে গাদদারি করে সুখ মেলে না খবর নিয়ে দেখো তুমি না জানলে আমি জানি জিন্দিগির আজ একুশ বছরের এই ওয়াজের জীবনে কত শত মানুষ জীবনের কত দুঃখ বেদনা আমরা তো শুনি শুনি না আমরা কাছে দোয়া চায় না কোনো হারামখর কোনো সুদখোর কোনো গুসখোর কোনো বেপর্দা নারী কোনো বেহায়া নারী কোনো মৎখোর জুয়ারি কোন নারীর সাথে অবৈধ সম্পর্ক স্থাপনকারী পুরুষ কিংবা নারী আল্লাহর কসম সুখে নেই সুখ মিলে না সুখ মেলে না নোনা জলে তৃপ্তি হয় না যে পানি লবণাক্ত ওই পানি তৃষ্ণা মিটায় না অতএব গুণা তৃষ্ণা মিটায় না গুনা কাউকে তৃপ্তি দিতে পারে না আল্লাহর নফর কাউকে সুখ দিতে পারে না বন্ধু আল্লাহ কোরআনে বলছো আমার বান্দা প্রকাশ্য গুনা ছেড়ে দাও গোপন গুণা ছেড়ে দাও আল্লাহ বলছে ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিন হা ওয়া মা বাতান আল্লাহ বান্দা প্রকাশ্যে কিংবা গোপনে কোন অশ্লীলতা বেহায়াপনা অসভ্যতার কাছেও যেও না আল্লাহ বলছে ওয়ালা তাকরাবুল জিনা জিনা ব্যভিচারের কাছে নারীর সাথে অবৈধ কোন রকম সম্পর্কে যেও না বান্দা ইন্নাহু কানা ফাহিশা এটা বড় বেশি অশ্লীলতা অসা সাআ সাবিলা এটা বড় মন্দ পথ হাই যুবক ভুল করে ওই নারীর ফাঁদে একদিন তোমার সে জাহান্নে পৌঁছায় দিবে একদিন তোমার কবরে পৌঁছায় দিবে সে তোমার সুখ দিবে না চরিত্রহীন নারী সুখী হয় না যার নিজের সুখ নাই তোমার কি সুখ দিবে সুখ দিবে কিভাবে সিনেমার নর্তকে সুখ দিবে কিভাবে সে নিজে তো সুখে নেই সে তো সুখে নেই এই জন্য এটা জরুরি বাদ বাবা হায়াতের ষাট বছরেও যারা গুণা ছাড়তে পারেন নাই মনে রাইখেন বাফ এই কবর দেখা যায় কবর দেখা যায় চলেন এবার তরজমাটা শোনেন তাই এই আমার কথা শেষ একটু দেখেন কোরআনুল করিমের তিরিশ নম্বর পারা একশত দুই নম্বর সুরা সুরাটার নাম আত্মাকা সুর ছোট্ট একটা সুরা আটটা আয়াত আমি তেলাওয়াত করছি এই ছোট্ট সুরাটার তরজমা বলেই আমি আমার কথা শেষ করে ফেলবো ইনশা আল্লাহ আল্লাহ তালা আমাদেরকে তৌফিক গ্রহণ এই সুরাটার একটা ছোট্ট প্রেক্ষাপট আছে কেন নাজিল হলো এটারে আরবিতে শানে নজুল বলে অর্থ হলো শানে নজুল হলো কেন নাজিল হল সুরাটা রসুল্লাহ সাল্ল আলীহাল্লামের জামানায় মক্কায় কোরাইশ বংশের লোকেরা নবীজির বংশের নাম হলো কোরাইশ বংশ নাকি এই কোরাইশ বংশের মধ্যে আবার ছোট ছোট গোত্র ছিল এই ছোট গোত্র মনে করেন আমার দাদা তো প্রথম ধরে নিলাম আমি বাড়ি মনে করেন আমার দাদা ছিল প্রথম দাদা বাড়িটা বাঁধছে কথার কথা তো এখন আমার দাদার চার ফুট মানে আমার বাপ চাষারা চারজন তো আগে তো দাদার সাথে বাপ ছাড়া চারজন একসাথেই ছিল তো দাদা মরে গেল এখন বাচ্চা সংসার বড় হয়ে গেল ফলে এখন সবাই আবার আলগা আলগা আরো জাগা জমি কিনা জ্যাডার বাড়িও আলাদা নামে পরিচয় আলাদা নামে পরিচয় বাড়িটাও কি আলগা নামে পরিচয় এমন আছে না এই আর কি তো প্রথমত তো বড় বংশটা পুরোটার নাম আলো কোরাইশ কিন্তু এরপরে আবার এর অধীনে ধীরে ধীরে ছোট ছোট আরো গোত্র ছিল আরো বংশ ছিল এই যে ছোট বংশ যেগুলো ছিল এরা প্রতিনিয়ত এদের একটা ছিল যে এরা নিজেদের মধ্যে অবসর পাইলেই নিজেদের ক্ষমতা প্রভাব প্রতিপত্তি অর্থ সম্পদ স্ত্রী পরিজন সন্তান আদি বংশধর কার কদ্দুর কত বেশি দুনিয়া এই নিয়ে নিজেদের মধ্যে বড়াই করত প্রতিযোগিতা করত তর্কাতর্কি করতো আর কি হ্যাঁ নিজেদের মধ্যে বিতর্ক করছে আমার এই আমার এই আমার মামা মামাই বাড়িতে এত আছে টাকা এত বাড়ি এত জায়গা এত জমি এত এগুলো আমাদের মধ্যে হয় না এমন ওরা প্রচন্ড ভাবে এইটা নিয়ে বিতর্ক করত অর্থ সম্পদ এবং ক্ষমতা প্রভাব প্রতিপত্তি এবং বংশধর নিয়ে নিজেদের মধ্যে গর্ব এবং অহংকার করত। প্রতিযোগিতা করত কার কত বেশি দুনিয়া দুনিয়া তো এইটা তাদের একটা অভ্যাস ছিল এর মধ্যে দুইটা গোত্র বনু আব্দে মানাফ এবং বনু সাহাম কোরাইশের শাখা এই দুইটা গোত্রের নাম তো একদিন তারা এই দুই গোত্র প্রচন্ড তর্কে লাগছে কার বংশ বড় কার সম্পদ বেশি কার ক্ষমতা বেশি কইতে আছে এরা একবার কয় এরা একবার কয় এই বলতে বলতে যার যে বরত্ব দুনিয়ার অহংকার দুনিয়া বাড়ানোর এই নেশা বুঝাইতে বুঝাইতে এক পর্যায়ে ওই বনু সাহাম একটা গোত্র তারা বনু আব্দে এই পরিমাণ বলছে যে তারা হিসাব করছে যে যাইতে আছে মানে এরা হাইরা যাবে হিসাবে এরার থেকে মানে হিসাব দিতে গিয়া আর মিলাই তারতেছে না এগো বাইরে গেছে এই তখন এরা এই বনু সাহাম এই গোত্র কইলো কি অগরে এ দিগ ক কই কবরস্থানে আসো কোথায় কবরস্থানে আসো আসো কবরস্থানে কবরস্থানে কি আসো না তা আইসা এবারে কবরস্থানে সামনে আইসা তাগো ওই মুরদা যারা কবরে তাগো বংশে এবারে এই হিসাব দেয় কাছে এ বেটা আমার সাসা কি কিসে চাসা কি আছিল তুই জানোস আমার দাদা মল্লে কি বেড়া হ্যাঁ আমার দাদার ভয়ে দাদা নিজে কাঁদতবে না তার মানে এবার অহংকার করতে করতে দুনিয়ার বড়াই বুঝাইতে বুঝাইতে জীবিত দিয়ার আর হিসাব না মিলাইতে পাইরা কই গিয়া পড়ছে কবরস্থানে গিয়া পড়ছে এদের এই মন্দ আচরণ আল্লাহ তালা নারাজ হয়ে আল্লাহ তালা তখন এই আচরণের কারণে কোরআনুল করিমের এই সুরাটা নাজিল করছেন একশো দুই নম্বর সুরা আত্মা কাসুর নাজিল করে আল্লাহ বললেন হায় বান্দা কি করছো করছটা কি ছিল এই কথা ছিল তোমাদের দুনিয়া বাড়ানোর নেশা দুনিয়ার প্রতিযোগিতা সম্পদ বংশধর এই গর্ব এই বড়াই এই হিসাব তোমাদেরকে ডুবাইয়া দিল আখেরাত্ম আত্ম ভুলাইয়া দিল এই তখন আল্লাহ তালা বলেন কি বলেন শুনেন আলু এই শব্দের আনসাকুম আল্লাহ বলেন হায় আলহাকুম তোমাদেরকে ব্যস্ত করে দুনিয়া আর আনসাকুম তোমাদেরকে আখেরাত ভুলাইয়া দিল তোমরা কবর ভুলে গেলা হাসুর ভুলে গেলা পরকালের হিসাব ভুলে গেলা আখেরাত ভুলে গেলা আর দুনিয়ার মধ্যে ডুবে গেলা কি কারণে ডুবলা কি কারণে আখেরাত ভুল্লা আর টাকা সুর এই বাড়ানোর প্রতিযোগিতা অর্থ সম্পদ ক্ষমতা বংশধর টাকা পয়সা মাল দৌলত এগুলো বাড়ানোর নেশা তোমাদেরকে আখেরাত ভুলাইয়া দিল আর দুনিয়ার মধ্যে ডুবাইয়া ফেলল ব্যস্ত করে ফেলল হাত্তা জুর তুমুল আল্লাহ বলেন হায় বান্দা এক পর্যায়ে কবরস্থানেই পৌঁছে গেল এহার ডাইরেক্ট কথা শেষ পর্যন্ত কবরস্থানে চলে গেল অহংকার করতে করতে বড়াই করতে করতে দুনিয়া সাজাইতে সাজাইতে দুনিয়া মিলাইতে মিলাইতে এ কথার দুই অর্থ এবার এক হলো সরাসরি ওদেরকে বলছে কাজটা তোমরা ভালো করলা না আরেকটা হলো আমাদের সবাইকে বলছে আমার বান্দারা তোমরা যারা এই পরিমাণ দুনিয়া নিয়ে ব্যস্ত হইলা দুনিয়া সাজাইতে লাগলা যে এক পর্যায়ে এই দুনিয়া সাজাইতে সাজাইতেই হাত তামুল মাকাবির কবরে পৌঁছে গেলা একদিন মরে গেলা অথচ আখেরাতের কোনো পুঁজি নাই কবরের কোনো সামান নাই কামটা কি কামটা কি কাজটা কি কি করলা করল হায় বাংলা ষাট বছর বয়স আজও আখেরাতের পুঁজি কই তিরিশ বছর আজও আখেরাতের পুঁজি কই এরই মধ্যে তো একদিন কবরেই পৌঁছে দেবো কবরেই এই যে দেখেন কবরবাসীদের রুহের মাখফরাত কামনায় মাহফিল আমি এই জন্যই আয়াত করছি কুরা কোরআনুল করিমের মধ্যে এই একবারই কবর এই শব্দটা আছে এই সুরার মধ্যে একমাত্র হাত্তা জুর তুমুল মাকাবির এই কবরস্থান কবর এই কথাটা কোরআনের এই সুরাতেই আছে শুনে আল্লাহ তালা বলেন বান্দা দুনিয়ার লোভে ডুবে আখেরাতকে ভুলে তুমি বাড়ানোর নেশা তোমার প্রতিযোগিতা আরো চাই আরও চাই আরো চাই আরো চাই এটা তো একদিন তোমার কবরস্থানেই পৌঁছাই দিল কবরস্থানে পৌঁছাই দিল আমার বাপ আমার বন্ধু আমার জওয়ান সাথী সবাই নিয়ে ভাবি আমিও আপনিও ইনসাফের সাথে দুনিয়া আমার কি পরিমাণ ব্যস্ত করে দিল ষাট বছরের বয়স্ক মানুষ সত্তর বছরের বয়স্ক মানুষ হিসাব শুধুই দুনিয়া হিসাব করতেছে এখনো দুনিয়া দুনিয়া মিলছে খুশি দুনিয়া মিলে নাই খুশি যখন দুনিয়া মোটামুটি ঘুছাইতে পারছে তৃপ্ত আর দুনিয়া ঘুসাইতে পারে নাই অতৃপ্ত অতৃপ্ত অসংখ্য মানুষকে শুনবেন দুনিয়া ঘুসাইয়ে ফেলছে তিনটা ছেলে বিদেশ পাঠাইছি উদুক চারটা মেয়ে বিয়ে দিছি বাড়িতে একটা বিল্ডিং করছি চারটা রুম ভিতরে দুইটা বাথরুম আল্লাহর রহমতে রাস্তার লগে খুব দূর জাগা কিনছি ব্যাঙ্কেও কিছু টাকা পয়সা জমছে বাজার সদাই কইরা খাইয়া পইরা আল্লাহর রহমতে আমরা গো দোয়াই দশ জনের দোয়াই ভালো আছে খালাস জিন্দিগি মিলে গেছে জীবনের টার্গেট অর্জন হয়ে গেছে চাচা চাচা তৃপ্ত ষাট বছরের বয়স্ক বাবা তৃপ্ত হয়ে গেছে তার পৃথিবীতে আসার উদ্দেশ্য অর্জন হয়ে গেছে পৃথিবীতে আসছিল ফোলা বিদেশ পাঠাইতে পাঠাইছে পৃথিবীতে আসছিলেন মেয়ে বিয়ে দিতে মেয়ে বিয়ে দিছে দুনিয়ায় আসার চাই বছরের একটা টার্গেট ছিল একটা বিল্ডিং করবে বিল্ডিংটা হইছে চাচা কবর হাসরের ময়দান ফুলসেরাত আমল নামা জান্নাত জাহান্নাম এগুলো কার জন্য এগুলো কার জন্য এগুলো কার জন্য কই সেগুলোর কথাতে বললেন না দুনিয়া তো খুব বুঝলা বান্দা আনিল আখেরাতে হুম গাফিলুন আের ব্যাপারে তো গাফিল হয়ে যুবক ছেলে তোমাদের হালাত কি তোমরা মনে করছো তোমাদের লজ্জাস্থানের যৌনতার একটা শাহওয়াত আছে চাহিদা আছে এই চাহিদাটা যদি পূরণ হয় নারী ছবি বন্ধুদের অসৎ আড্ডা মোবাইলের অস্থির ছবি এই জেনা ব্যবচারের যে কোনো সুযোগ কিংবা কোনো অসভ্যতা নোংরামের কোনো সুযোগ পাইছ জীবন উপভোগ করতেস খালাস খালাস কোথায় নামাজ কোথায় আখেরাত কোথায় মৃত্যু কোথায় কবর আহা আহাবাফ কিছুই মনে না কিছুই মনে না কিছুই মনে করাই না এরই নাম জিন্দিগি মুসলমান এখানেই জীবনের সমাপ্তি আর কিছু নাই কবর বলতে কিছু নাই আখেরাত বলতে কিছু নাই আল্লাহ বলেন বান্দা আল্লাহ কুমুত আহা বান্দা দুনিয়ার নেশা তো তোমাদেরকে ভুলায় দিল কবরেই পৌঁছে গেল একদিন একদিন কবরে পৌঁছে তুমি তো উপলব্ধি করবা কল্লা সৌফত আলমুন সুম্মা কাল্লা সৌফত আলমুন আল্লাহ তালা বলে বান্দা শোনো সাবধান কাজটা ভালো করলা না দুনিয়ায় ডুবে গেলা আখের ভুলে গেলা সৌফা তালেমুন দুইবার বলছে একটা কথা আল্লাহ অল্প সময়ে তুমি জানতে পারবা অল্প সময়ে তুমি জানতে পারবা তাফসীরের মধ্যে লিখছে দুইবার কেন বলল আল্লাহ আল্লাহ বলেন হে নাফরমান বান্দা তোমারে আমি একবার কবরে আজাদ দিয়া বুঝাবো তোমার এই নাফরমানির পরিণতি কি আরেকবার হাসরে নিয়া জাহান্নামের আজাদ দিয়া বুঝাবো তোমার এই নাফরমানির পরিণতি কি তুমি সেদিন বুঝবা বান্দা আমার কবর কি আমার আখেরাত আগেই হোসালাম বলেন নাফরমান যখন কবরের প্রশ্নের জবাব দিতে পারবে না তো আল্লাহ তালার পক্ষ থেকে বলবে ফেরেস তাদেরকে বলবে আফরিসু হুমিনান্নবাসু হুমিন্ন আমার বান্দার কবরের মধ্যে জাহান্নামের বিছানা বিছিয়ে দাও জাহান্নামের পোশাক পরিয়ে দাও জাহান্নাম বরাবর দরজা খুলে দি ফেরেশতারা এই তিনটা কাজ করে এই ফেরেশতারা সরে যাবে আল্লাহ নবী সাল্লাম বলেন কবর তখন তাকে একটা চাপ দিবে এই এই ব্যক্তি ডান পাশের মাটি বাম দিকে বাম দিকের মাটি ডান দিকে এইভাবে আইসা চাপ মারবে আল্লাহ রসুর বলে ডান পাশের হাড্ডি পাঁচরের এই সাটনার হাড্ডি ভাঙ্গা বাম দিকে ঢুকে যাবে বাম দিকেরগুলো ডান দিকে

এই ফেস্তা অন্ধ সে কথাও বলতে জানে না। কানেও শুনে না চোখেও দেখে না। আল্লাহ রুসুল বলেন ফয়ুতরাবুুলাহু বি্মিথরা কাতিম্মিন হাদিন। এই ফেস্তা তখন তাকে লোহার বুূজ্য লোহার হাতুরি দিয়ে নাফরমাের বর্বাতান বেইনা উজুনেইহি দুই কান বরাবর মাঝখানে আঘাত করবে একেকটা আঘাতে ফয়াসি হসাই হাতান নাফমান এভাবে চিৎকার করবে। এসমাওহা মাই্ালহি। মানুষ এবং জিন ব্যতীত আল্লাহর কসম গোটা সৃষ্টি এই নাফর মানের আওয়াজ শুনতে পাবে চিৎকার দোস্ত আমার বন্ধু আমার ছেলেরা আমার জিন্দিগি বড় বেশি রঙ্গিন মনে করছো তুমি আঠারো হাজার টাকার একটা মোবাইলের কাছে হেরে গেলাম মুসলমানের ছেলে মাত্র বিশ হাজার টাকা দামের একটা মোবাইলের কাছে এত সুন্দর জীবন শেষ করে দিলাম ভুল করে না ভুল অল্প টাকায় বেসা গেলা অল্প কয়টা টাকায় হেরে গেল বেঈমান তোমারে হারায় দিল ইহুদি খ্রিস্টান নাস্তিক মুরতাদ একটা নারীর উলঙ্গ ছবি অথবা অর্ধ উলঙ্গ ছবি দিয়া যারে তুমি ধরতেও পারো না ছুঁইতেও পারো না শুধু ছবি দেখাইয়া তোমারে শেষ করে দিল তোমার দুনিয়াও নষ্ট করে দিল আখেরা তো নষ্ট করে দিল আয় হায় এক চাইতে বড় ব্যর্থতা আর কিছু হইতে পারে আমার কথা মনে রাইখো বা আমার প্রিয় বন্ধু আমার সন্তানরা আমার ছেলেরা আমার ভাই আমার যুবক আমি যদি আর দিন বলতে নাও পারি এই একবারই বলব এতটা সুন্দর জীবন নষ্ট করে দিও না ভাই এতটা সুন্দর জীবন নষ্ট করে দিও না ভাই মেহরবানি করে বরবাদ হইও না চরিত্রহীন হইও না কুরআনুল কারীম অনুযায়ী আল্লাহ তাআলা বলেন নারীর সাথে অবৈধ সম্পর্ক স্থাপনকারী বেবিচারী এই জেনা জিনাখোর আল্লাহ কসম আল্লাহ বলছেন যুদ আফলাহুল আযাব ইউমুল কিয়ামা বেবিচারী জিনা করি জিনা করি বেবিচারী মনে রাখবা ছেলেরা নারীর সাথে কেউ যদি কথা বলে সেও চোখের জেনা করে নারীকে যদি কেউ হাত দিয়ে ধোয় ধরে স্পর্শ করে সে হাতের জেনা কথা বললে জবানের জেনা কানে শুনলে তার কথা ভিং নারীর আওয়াজ অথবা তার ভালোবাসার বিশ্রী কথাবার্তা অবৈধ কথা তো এটা কানের জেনা তার সাথে পায়ে হেঁটে এগিয়ে গেলে পায়ের জেনা অন্তর দিয়ে কল্পনা করলে নারীকে নিয়ে অন্তরের জেনা আর লজ্জাস্থান দিয়ে জেনা করলে সেটাও জেনা আল্লাহর কসম্নবী বলছে সবটাই জেনা চোখেরটাও জেনা হাতেরটাও জেনা পায়েরটাও জেনা দিলেরটাও জেনা মুখেরটাও জেনা শব্দটাও আবার লজ্জাস্থানের টাও জিনা অতএব যে কোন স্বামী স্ত্রীর সম্পর্ক ব্যতীত ভিন নারী ছবি হোক বাস্তবে হোক নারীর সাথে যার সম্পর্ক আল্লাহর কসম রব্বে কাবার কসম সে ব্যবচারী লম্পট দুশ্চরিত্র জেনাকার আর আল্লাহ বলছে আমি তরে ডবল ডবল ইউদা আফ ইউদা আফ আর তোরে ডবল রিডবল শাস্তি দেব কেয়ামতের দিন এবং আল্লাহ বলে তারে বেসুতি আমি খোলামেলা বললাম আমি পরিষ্কার বললাম হাজারো ছেলে তোমাদের চেহারা দেখে বোঝা যায় ভাইয়া এখানে তোমরা অনেক ছেলে চেহারা দেখলে বোঝা যায় আজকের সারাদিনে এক নামাজ পড়ো নাই কেমনে এত বড় পাশান হইলা আল্লাহকে এভাবে কেমনে ভুলে গেল কেমনে ভুলে গেল কোরআন শরীফের আমি দুইটা কথা বলি একটা কোরআন শরীফের আয়াত আছে আমার বাপ আপনাদের শুনাই নাই আপনারা আপনাদের ছেলেদেরকে বইলেন প্রয়োজনে ছেলেটাকে হাতে ধরে একটাবার চুখের চোখের পানি ফেলেন মেয়েটারে হাতে ধৈরা চোখের পানি ফেলেন আল্লাহ কোরআনে বলছে উনত্রিশ নম্বর পাড়ায় সুরা মুরসালাতের মধ্যে এই আয়াতটা আছে আল্লাহ বলে বান্দা এই তিরিশ পারা কোরআন আমি নাজিল করেছি আমার সর্বশ্রেষ্ঠ কথা এগুলো তেইশ বছরে আমি আমার রসুলের কাছে এগুলো নাজিল করেছি তোমাদের জন্য এক একটা কথা বান্দা কোরআনুল করিমের মধ্যে আমি বারবার বলছি আকি মুসালা আকি মুসালা আকি মুসালাহ আশিবারের চাইতে বেশি বলছি ইয়া আইয়ো আল্লাহ দিন আ মানুহ হে ইমানদার গণ হে ইমানদার গণ বার আট নয় ঊননব্বই বার আল্লাহ এই শব্দ দিয়ে আমাদেরকে ডেকেছেন হে ইমানদার গণ হে ইমানদার গণ হে ইমানদার গণ উননব্বই বার ডাকছি আশীবারের চাইতে বেশি নামাজের কথা আল্লাহ বলছি ইত্তাখুল্লাহ ইত্তাখুল্লাহ ইত্তাহুল্লাহ ইত্তাহুল্লাহ আল্লাহকে ভয় করো আল্লাহকে ভয় করো আল্লাহকে ভয় করো ওয়াইলুন নাউমা হিল লিল মুকাদদিবিন সূরা একটা সূরাতে 10 বার এক সূরার 50 আয়াতের মধ্যে 10 আয়াতে এক কথা আল্লাহ 10 বার বলছে যে বান্দা তোমরা যারা নাফরমান মিথ্যাবাদী সেদিন আখেরাতে তোমাদের জন্য জাহান্নাম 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 10 বার বলছে তো আল্লাহ বলতে চাচ্ছে বান্দা এতবার বললাম এতভাবে বললাম এত বড় শ্রেষ্ঠ কুরআন নাজিল করলাম তুমি বান্দা এবার আমারে বলো যে বান্দা আমি আর কতবার বললে আর কেমনে বললে আর কোন কিতাব নাজিল করিলে এক একটা কথা আর কতবার বললে তুমি আমারে মানতা তুমি বলো বলো মুসলমানের সন্তান আর কতবার বললে তুমি নামাজ পড়তা এই কথা যখন তোমার সামনে হাসের ময়দানে বাবা আল্লাহ জিজ্ঞেস করবে যে আর কতবার বললে বাংলা তুমি আমারে সেজদা করতা কি জবাব দিবা বাফ আর কতবার বললে তুমি সুদ ছাড়তা তিরিশ বছর মুসলমান সুদ খায় তিরিশ বছর টানা মুসলমান মিথ্যা বলে তিরিশ বছর মুসলমান প্রতিদিন ওজনে কম দেয় এটা মুসলমান তিরিশ বছর ধরে মুসলমানের ঘরে প্রতিদিন রঙ্গিন টেলিভিশনে নাচ গান নর্তকীর ছবি চলে প্রতিদিন টেলিভিশন চলবে এটা জিন্দিগি এটাই জীবন ষাট বছর বয়স আপনি এখনো বিড়ি সিগারেট খাবেন এটাই কথা ছিল ষাট বছর বয়স এখনো আপনি চা দোকানে টেলিভিশন দেখবেন এই কি কথা ছিল চাচা আহা কবরে যাবেন কোন দিন তাইলে মরণের কথা মনে পড়বে কোন দিন যুবক ভাই বলো তিনশো দিনে একটা বছর কোনোদিন ফজরের নামাজ পড়ল না এ কেমন জিন্দিগি তোমার তুমি আল্লাহরে এতটা বোলা কেন ভুলে গেল এভাবে ছেড়ে দিলা কেন ভাই আমার একটা প্রশ্ন আরেকটা প্রশ্ন হইল আমার একটু কথা মনোযোগ দিয়ে শুনেন সবাই নবী সাল্লাই্লামের ব্যাপারে আল্লাহ বলছে বান্দা হে আমার ईमानदार বান্দা এই পৃথিবীর সমস্ত নিয়ামত আমি দিয়েছি সবার জন্য আসমান জমিন চন্দ্র সূর্য আলো বাতাস রোদ বৃষ্টি হাসি কান্না আনন্দ বেদনা স্ত্রী সন্তান গাছ ফল ফুল ক্ষেত এগুলো তো আমি সবাইকে দিছি কিন্তু তোমরা আমি মহান আল্লাহ রব্বুল আলামীন তোমাদের জন্য একজন আলাদা আমার সর্বশ্রেষ্ঠ রসুল কলিজাত টুকরা আমার সবচেয়ে প্রিয় মাহবুব আমার বন্ধু আমার আখিরি রসুল নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ সাল্লাম তাকে আমি তোমাদের জন্য দিয়েছি এটা আমার সর্বশ্রেষ্ঠ নিয়ামত বলেন আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ তো আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম আপনাদের কাছে এই কথাটা বলি যুবক ভাই তোমাদের কাছেও বলি হাসরের ময়দানে মনে রাইকো ভাইয়া নবী সাল্লাহ সাল্লাম উম্মতের আমল নামা দেখবে উম্মতের আমল নামা দেখবে নবী আর দেখা নবী সাল আলী ওসাল্লাম উম্মতের এই আমল হাতে নিয়ে যখন দেখবে পৃষ্ঠার পর পৃষ্ঠা ফজরের নামাজ নাই তিরিশ বছর মিথ্যা বলে তিরিশ বছর সুদের লেনদেন চল্লিশ বছর হারামের ব্যবসা করছে কোনো দিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নাই স্ত্রী পর্দা করে নাই ছেলেটা নামাজ পড়ে নাই ঘরের মধ্যে অনবরত টেলিভিশন চলছে প্রিয় ভাই আমার বাপ আমার আল্লাহ নবী সাল্লাম সেদিন চোখের পানি ফেলবে আর বলবে উম্মত এটা কি আমল নামা নিয়ে আসছে উম্মত তুমি আমার এত বড় বেজ্যুতি কেমনে করলা আমি তেইশটা বছর তোমাদের জন্য কেঁদেছিলাম সারা রাত এসার নামাজের পরে নবী দাঁড়াইছে কানতে কানতে ফজরের আজান পর্যন্ত নবী উম্মতের জন্য দোয়া করছে আর চোখের পানি ফেলছে তায়েফের পাথরের আঘাতে পিঠটা ছিদ্র করে ফেলছি ক্ষুধার কষ্টে পেটে পাথর বেঁধেছিলাম উহুদের দান দান শহীদ করা রক্ত নিয়ে উহুদের ময়দানে পড়েছিলাম বেহু হয়ে গড়ের চুলায় তিন মাস আগুন জলে নাই এত কষ্ট এত চোখের পানি এত ক্ষুদার কষ্ট এত রক্ত বিনিময় মত এটা কি নিয়ে আসল নামাজ কই সেজদা কই রুকু কই ফজর জোহর আসর মাগরি মেশা কই হারাম থেকে বাঁচা কই হালাল উপার্জন কই জিকির কই তেলাওয়াত কই আমার সুন্নত কই কেমনে ভুলে গেলাম উম্মত আমার এত বড় কেমনে করল আমার এত বড় অপমান কেমনে করল কি জবাব দিবেন বলো ভাই আমার কথা শেষ ভাই কি জবাব হইতে পারে তখন আল্লাহ তাআলা বলবেন আল্লাহ তাআলা বলবেন বান্দা আমি আর কেমনে বললে তুমি মানতা নবী বলবেন উম্মত আমি আর কত চোখের পানি ফেললে তুমি আমার কথা মনে করত আর কত রক্ত ঝরাইতাম আমি তেইশটা বছর আমি শুধুই কাঁদছি শুধুই কাঁদছি চারা রাত কেঁদেছি ভাই আমার দোস্ত আমার বন্ধু আমার নজওয়ান ছেলেরা আমার নষ্ট হইও না ましくよいしょ。